ফটিকছড়ি দাঁতমারার সোনারখিল এলাকায় রয়েছে বিভিন্ন প্রকারের সবজি ও একটি পেঁপে বাগান। এখানে এসে গোধূলির সোনালি আলোতে বেশ ভালোই সময় কাটালাম।
কুঞ্জা বাগানি দিনা।
বন্ধুরা, আমরা যাচ্ছি নোমান সাহেবের মিশ্র সবজি ও পেঁপে বাগানে। নিজে তো দেখবই, আপনাদেরও দেখানোর চেষ্টা করব।
এর বাগান টোটাল কতটুকু এখানে?
বাগান এখন বর্তমানে বাগান আছে দে তোমার বিশ খানি, এখানে ইন্টিয়ার আছে পঁয়ত্রিশ খানি।
পঁয়ত্রিশ কেজি না টোটাল সব মিলিয়ে আর কি না? এর কি কি আছে?
এখন আছে তো মরিচ, আদা, ওড়িয়া মরিয়া, লাউ এখানে টপ নষ্ট হয়ে বীজ বালা দেন এক বছর যে গাছ নষ্ট হয়ে গেছে
সুন্দর দেখেন উনি এই বাগানে কাজ করেন। কাজের সময় যখন নামাজের সময় হয়েছে নামাজটা আদায় করছেন। এগুলো কি জাত এগুলো?
সব লেডি।
সবগুলো তো আরো গ্রোথ ভালো হয়, পেঁপেগুলো আরো ইয়া হয় দেখি অন্যান্য বাগানের তুলনায়।
পাতাগুলো তো ওগুলো তো হয়েছে, এখন নষ্ট হয়ে গেছে গাছগুলো। শিকড় হচ্ছে যা গাছে ওই হলুদ মারিয়ে রে কলাটা ওই এই কলাটা হবে গাছটা নষ্ট হয়ে যাবে সব।
হ্যাঁ, একটা ভাইরাস, এক জাতীয় ভাইরাস এটা।
এটা একদম ভাইরাস।
এই যেগুলো ছোট অবস্থায় পেকে গেছে, এগুলো অপরিপক্ক পাকা বলে আর কি। দেখেন এটি অনেকটা রুষ্টপুষ্ট হয়েছে, এটা পরিপক্ক পেঁপেগুলো মনে হচ্ছে। আপনার যেগুলো ছোট অবস্থায় দেখুন এগুলো পেকে গেছে, এগুলো পেকে গেছে, এগুলো দেখেন যারা চাষ করেন বা কৃষির সাথে সম্পৃক্ত আছেন হয়তো ওনারা ভালোই বলতে পারবেন। আমার তো মনে হচ্ছে এগুলো অপরিপক্ক পেঁপে, দেখেন ছোট অবস্থায় এগুলো পেকে গেছে।
পরীক্ষাওয়ালাতে কিছু দেয় না, শুধু ওষুধ ওষুধের বেলা হামর বেলা আইয়ে না।